নদীর পার ঘেঁষে রহিমপুর নামে এক বন ছিল। সেই বনের পাখিরা ছিল উগ্র স্বভাবের। তারা কখনো বনের কন্যা সন্তানদের দেখতে পেত না।
টোনা, ও টোনা, আজ আমার ডিম দেওয়ার সময় হয়ে এসেছে, তাই হয়তো পেটটা খুব ব্যথা করতেছে। তুমি একটু আমার ডিম পাড়ার ঘরটা ঠিক করে দাও না, আমি সেখানে ডিম দেব।
এরপর টোনা তার টুনির জন্য ডিম পাড়ার বাসা ঠিক করে দেয়।
এই নাও টুনি, তোমার ডিম আরামে পাড়ার ব্যবস্থা করে দিলাম, তবে আমাকে কিন্তু ছেলে সন্তান এনে দিতে হবে।
টোনার মুখে এমন কথা শুনে টুনি ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর টুনি তার বাসায় বসে পড়ে আর ডিম দেয়। ভিডিওটির বাকি অংশ আগামী পর্বে প্রকাশ করা হবে। তোমরা যারা বাকি অংশ দেখতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।